নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, এই নিম্নচাপের জেরে বাংলা জুড়ে ঝড় বৃষ্টি শুরু হচ্ছে। নিম্নচাপের কারণে উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে, যার জেরে উত্তরবঙ্গের একাধিক এলাকা প্লাবিত হয়ে গেছে। অপরদিকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি হলেও তেমন কোনো ভারী বৃষ্টিপাত হচ্ছে না। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। বাড়বে দুর্ভোগ, সপ্তাহভর বৃষ্টি উত্তর ও দক্ষিণবঙ্গে। ভারী বৃষ্টির পূর্বাভাস থাকলেও আপাতত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে জেলায় জেলায়। আপাতত রোজই মূলত মেঘলা থাকবে আকাশ। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হলেও ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে সব জেলায়। গতকাল বৃষ্টি হয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সহ একাধিক জেলায়। আজও এই সকল জেলাগুলিতে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই অধিকাংশই অংশেই বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গে বৃষ্টি হলেও ভারী বর্ষণ না হওয়ার জেরে গুমোট ভাব রয়েছে জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিম ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকার উপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। আবার মৌসুমি অক্ষরেখা পুরুলিয়া হয়ে দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 7 দিন দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি আজও হবে না। আজ কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ সাধারণভাবে মেঘলা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হতে পারে বজ্রবিদ্যুতের পূর্বাভাস। আজ শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, 9 জুলাই পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরের জেলাগুলিতে। আজ শুক্রবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। জারি হয়েছে কমলা সতর্কবার্তা। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবার দেখুন বন্ধুরা, আজ 5 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ 5 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের এই 5টি জেলাতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই 5টি জেলাতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই, তবে সব জেলাগুলিতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, 6 তারিখ থেকে 7 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে।
বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছে তাতে 6 তারিখ উত্তরবঙ্গের 4 জেলা যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের এই 4টি জেলাতে 6 তারিখ ভারী বৃষ্টিপাত হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই 4 জেলায় কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, 6 তারিখ উত্তরবঙ্গের কোচবিহার জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর কোচবিহার জেলাতে কমলা সতর্কতা জারি করেছে 6 তারিখ। এছাড়া বন্ধুরা, 6 তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত হবে না এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে প্রত্যেকটি জেলাতেই বন্ধুরা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।